আচ্ছা আমি বলি, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া। তো ফ্রেন্ডস, RFL best buyer Italiano প্যাভিলিয়নে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট করে ডিস্কাউন্ট চলছে প্রত্যেকটা প্রোডাক্টের উপর। তো আমি কিছু আপনাদের হটপটের কালেকশন দেখাচ্ছি।
আপনি যে হটপটটা দেখতে পাচ্ছেন এটা বেগুনি কালার, এটা প্রাইস হচ্ছে চারশো তিনশো পঁয়তাল্লিশ টাকা এবং আরও বিভিন্ন কালার আছে। এবং এই কালারের যে হটপটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কসমো হটপট, এটার দাম হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা
দুইশো পঁয়তাল্লিশ টাকা আসবে ডিস্কাউন্ট দিয়ে,
ডিসকাউন্ট ছাড়া, ডিসকাউন্ট ছাড়া টোয়েন্টি, তার উপরে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিস্কাউন্ট ছাড়া, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এবং এই জিনিসটা যে দেখতে পাচ্ছেন পনেরোশো এম এল হটপট, এটার এটা আপনারা দুইশো নব্বই টাকা আর
এটা প্রাইস কত? দুইশো নব্বই টাকা, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। তার
আচ্ছা দেখুন, এগুলো কিন্তু, এটা কয়টা সাইজ?
এটার আপনার চারটা সাইজ আছে।
এটা চারটা সাইজ আছে, ওকে। তারপরে এই যে দেখুন বিভিন্ন শেপের আছে, বড় ছোট, এগুলো কিন্তু সবারই প্রয়োজনীয় জিনিস। তারপরে এই পাশে আছে হচ্ছে অফিস মানে টিফিন career, এটা কত পড়বে?
আপনার tiffin carrier, hotpot tiffin carrier, এটা এটা তিনশো পঁচাশি টাকা। এটা আপনার আট ঘন্টা ব্যাকআপ পাবেন।
এখন প্রায় আট ঘন্টা পাবে, ওকে, আট ঘন্টা গরম থাকবে। তারপরে এটা
লাঞ্চ এবং লাঞ্চ বক্স আছে দুইশো পঁয়তাল্লিশ টাকা ডিসকাউন্ট বাদ দিলে এটা আসবে একশো আটানব্বই টাকার মতো।
এটা কি গরম থাকবে নাকি না Just box?
না, এটা natural.
Just box, একটা ব্যাগ থাকছে সাথে। তারপরে এই যে ছোট ছোট হটপট আছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনারা বিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দেখুন হটপট গুলো কিন্তু অনেক সুন্দর। তো এখানে আছে ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ছয়শো পঁয়ষট্টি টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে পাঁচশো পঁয়ত্রিশ।
পাঁচশো পঁয়ত্রিশ টাকা, ওকে। এই মেলার বাইরে কিন্তু এই ডিসকাউন্ট আর পাচ্ছেন না, তো খুব দ্রুত চলে আসবেন, কারণ মেলার শেষের দিন হয়তো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন।
না,
তো যাই হোক, দুই তিন দিনের মধ্যে কিন্তু চলে আসবেন। এখানে কিন্তু আরো বড় বড় কালেকশন আছে, মানে বড় বড়, ওইগুলো কত করে? ওইটা কি?
এগুলো আপনার হটপট, পাঁচ লিটার হটপট আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড়, পিকনিকের জন্য নিতে পারেন এগুলি। তারপরে ছোট টিফিন ক্যারিয়ার আছে, এই যে হটপট টিফিন ক্যারিয়ার, এই যে দেখো, এটা কত?
হটপট টিফিন ক্যারিয়ার আছে, এটা হচ্ছে নয়শো নব্বই টাকা। আর চার চারটা পার্ট হচ্ছে,
কত?
এটা নয়শো নব্বই টাকা প্রাইস, আর আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে সাতশো বিরানব্বই টাকা।
এটা হচ্ছে নয়শো নব্বই টাকা।
ডিসকাউন্ট দিয়ে সাতশো বিরানব্বই টাকা, ওকে। তারপরে অনেক বড় একটা আছে, এই যে
হ্যাঁ, এটা এটার প্রাইসটা আপনার আঠারোশো দশ টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আসবে চোদ্দশো আটচল্লিশ টাকা।
চোদ্দশো আটচল্লিশ টাকা, ওকে। এই যে দেখুন, তো এখান থেকে কিন্তু নিয়েই নিতে পারেন, কারণ এখনটা হচ্ছে পরবর্তী সবাই কিন্তু অফারগুলি পাবেন না। এইগুলো কত করে ছোটগুলি?
ছোটগুলো দুশো পঁচাত্তর টাকা, ডিসকাউন্ট দিয়ে দুশো আঠাইশ টাকা, আট ঘন্টা গরম থাকবে।
গরম থাকবে কতক্ষণ? আট ঘন্টা গরম থাকবে। এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, অনেকটা বাহির স্টাইলে, বাহিরে যে নামি দামি ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলি দেখি ওই টাইপের অনেকটা স্টাইলটা। এই যে দেখুন, তো ফ্রেন্ডস পছন্দ হলে চলে আসতে পারেন। প্যাভিলিয়ন নাম্বার কত জানো? নাম্বার প্যাভিলিয়নে চলে আসতে পারেন এই বিশ পার্সেন্ট ডিসকাউন্টগুলি নেওয়ার জন্য। মেলার শেষের দিন কিন্তু আরো অনেক ডিসকাউন্ট পাবে।
অনেক।